বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সোনা কৃষ্ণকে ভুল বোঝে। সেই মুহূর্তের কথা বারবার মনে পড়তেই সোনা কৃষ্ণকে ঘৃণা করতে থাকে। ঘরের দরজা বন্ধ করে দিয়ে বসে বসে কাঁদছে সোনা। তখনই সেখানে কাকিয়া, উর্মি, জয় সবাই ছুটে আসে। সোনাকে বারবার করে দরজা খুলতে বলে, কিন্তু সোনার এক কথা, সে কিছুতেই দরজা খুলবে না। তখনই সেখানে আসে সূর্য। সূর্য এসে বলে, সবাইকে এতটা হয়রানি কেন করছো? সবাইকে এতটা টেনশন কেন দিচ্ছ? বেরিয়ে এসো বলছি। সোনা বলে, না, আমি বের হব না, আর দরজাও খুলবো না, তোমরা সবাই এখান থেকে চলে যাও। সূর্য বলে, ঠিক আছে, তুমি দরজা খুলবে না তো আমিও আর কোনো খাবার মুখে তুলবো না, জলও খাবো না আমি। কথাটা বলে সূর্য ওখান থেকে যেতে চাইলেই কাকিয়া সূর্যকে ধরে। কাকিয়া বলে, সূর্য মাথা ঠান্ডা কর, এই সময় মাথা গরম করার সময় নয়। সবাই মিলে যদি এমনটা করিস তাহলে কি করে হবে? তখনই সেখানে আসে উর্মি। উর্মি এসে সোনাকে ডাকতে থাকে। উর্মি বারবার করে সোনাকে ডাকলো, সোনা দরজা খোলে না। সূর্য বলে, দীপালি আমাকে বলেছিল ও সোনার রাগ ভাঙাবে, সোনাকে খাইয়ে দেবে। এদিকে দেখানো হয় রুডি বেশ খুশি, সে তার ল্যাপটপ থেকে সমস্ত প্রমাণ মুছে ফেলেছে। এইবার রুডি এমন একটা কাজ করেছে যার কোনো প্রমাণ সে ফেলে আসেনি, অর্থাৎ এইবার রুডির ফেসে যাওয়ার কোনো চান্স নেই, উল্টো কৃষ্ণকে জেলে যেতে হবে। রুডি হাসতে থাকে। কুন্তলা রুডিকে বলে, এত বেশি ওভার কনফিডেন্স হওয়া ভালো নয়। ওই দীপা সেনগুপ্তকে তো এখনও তুমি চেনো নি। ওই দীপা সেনগুপ্ত অসম্ভবকে সম্ভব করতে পারে। ও তো এখন এটা বিশ্বাসই করেনি যে তুমি মারা গেছো। রুডি বলে, এইবার দীপা সেনগুপ্ত বুঝতে পারবে এই রুডি কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর। রূপা আমাকে রেপিস্ট বানাতে চেয়েছিল, তাই না? আমি এবার রূপার আদরের কৃষ্ণকে রেপিস্ট বানিয়েছি। এই বলে রুডি আনন্দের হাসি হাসতে থাকে। কুন্তলা বলে, এটাই সুযোগ, বুঝলে? ওই কৃষ্ণকে জেলে রাখতে হবে। দীপার আদরের প্রিয় জামাই কৃষ্ণ জেলে থাকবে। কৃষ্ণর কেসটা তো আমিই লড়ব। একদিকে আমি সেনগুপ্ত পরিবারের সবার কাছের মানুষ হয়ে যাব, অন্যদিকে সৎ ছেলেকে জেলেও রাখব। এদিকে দেখানো হয় উর্মি দীপালিকে ডাকতে থাকে। দীপালি খাবার নিয়ে সেখানে আসে। উর্মি দীপালিকে বলে, খুব তো বড় মুখ করে বলেছিলে তুমি সোনার রাগ ভাঙাবে, ওকে খাবার খাওয়াবে, তো এখন কোথায় ছিলে? হ্যাঁ, ডাকো সোনাকে, দেখো দরজা খোলাতে পারো কি না। দীপালি তখন বলে, মেয়ে যদি এইভাবে রেগে থাকে তবে তো মেয়ের মা চলে আসবে, এসে মেয়ের রাগ ভাঙাবে। কথাটা শুনেই উর্মি দীপালির দিকে তাকায়।
দীপালি উর্মিকে বলে, মেয়ের মাকে ফোন করো। কথাটা শুনেই উর্মি বলে, কি আমি ফোন করব? দীপালি তখন চুপি চুপি বলে, আরে মিছি মিছি ফোন করো, সত্যি সত্যি তো ফোন করতে বলছি না, অভিনয় করো, দেখো কাজ আসবে। উর্মি তখন দীপাকে ফোন করার অভিনয় করে। উর্মি বলে, হ্যাঁ দিদি আমার ভুল হয়েছে, তুই ফিরে আয়, আমি আর এই দিকটা সামলাতে পারছি না, তুই এসে সব কিছু সামলা। উর্মি মিথ্যা ফোন কলের নাটক করলেই সোনা এসে দরজা খুলে দেয়। উর্মিকে বলে, না মাকে এখানে আসতে বলবে না, বলবে না এখানে আসতে ওনাকে। তখনই উর্মি বলে, না সোনা আমি কাউকে বলিনি, তুমি দরজা খুলছিলে না সেজন্যই বলছিলাম। সোনা দরজা খুলতেই সবাই ঘরে আসে, সবাই সোনাকে বোঝাতে থাকে, এমন ছেলে মানুষই কেন করছো? তখনই দীপালি সোনাকে বোঝায়, তুমি যদি না খাও তো তোমার বাবাও তো খাবেন না, আর তোমার বাবা তো অসুস্থ মানুষ, উনি না খেলে আরও অসুস্থ হবেন, তখন তো তোমার মা আসবেন ওনার সেবা করতে। তাই বলছি তুমি যদি চাও ওই মহিলা এখানে না আসুক, তাহলে তুমি খাবার খেয়ে নাও। দীপালির কথা শুনে সোনা খানিকটাই স্থির হয়ে বসে, কারণ সোনা কোনোভাবেই দীপাকে এই বাড়িতে আসতে দিতে চায় না। তাই তো সে দীপালির কথা শুনে খাবার খায়। দীপা নিজের হাতে সোনাকে খাইয়ে দেয় অনেক দিন পর। সোনারও নিজের মায়ের কথা মনে পড়ে, মনে পড়ে ছেলেবেলায় সেই টুকরো টুকরো স্মৃতি। দীপা সোনাকে সযত্নে আদর করে খাবার খাইয়ে দিত। সেই দিনগুলোর কথা মনে পড়তেই সোনা বলে, কতদিন পরে কেউ আমাকে এমন যত্ন করে খাবার খাইয়ে দিল। তখনই উর্মি বলে, কৃষ্ণ যেটা করেছে তার শাস্তি তোকে পেতেই হবে, ও আমাদের সোনার সাথে এত বড় অন্যায় করে কিছুতেই পার পাবে না। সূর্য বলে, একদম তাই, ও আমার মেয়েকে অসম্মানিত করেছে তো ওকে আমি জেলে দেব, জেলের ঘানি টানাবো ওকে দিয়ে আমি। সূর্য কৃষ্ণর প্রতি বেশ রেগে গেছে, সেই সাথে উর্মি তো চাইছেই কৃষ্ণকে জেলে পাঠাতে। তখনই দীপালি বেশে দীপা সোনার কানে কানে বলে, আমি বুঝতে পারছি এখানে কেউই তোমার সমস্যাটা বুঝতে পারছে না, কিন্তু তুমি ভাবো, তুমি যখন থানায় যাবে, পুলিশের কাছে ওই কৃষ্ণর নামে নালিশ করবে, পুলিশ তো তোমাকে অসম্মানিত করবে, নানান প্রশ্ন করবে, জানতে চাইবে কৃষ্ণ তোমার সাথে ঠিক কি কি করেছিল, তোমাকে তো সেগুলো বলতেই হবে। তারপরে আবার ভাবো, যখন কৃষ্ণ মুখ খুলবে তখন কি হবে? তুমি যে কৃষ্ণকে বিয়ে করতে চেয়েছিলে, কৃষ্ণ তো সেটাও বলে দেবে, তখন কি তোমার ভালো লাগবে? এখানকার কেউ তো তোমাকে বুঝতে পারছে না, কিন্তু আমি বুঝতে পারছি। দীপা জানে কি করে সোনার ব্রেন ওয়াশ করতে হয়, আর সঠিক সময়ে সঠিক চাল চেলে দেয় দীপা। তখনই সোনা উঠে দাঁড়িয়ে বলে, না না, আমি কৃষ্ণর নামে কোনো অভিযোগ করতে চাই না। ওই নোংরা ছেলেকে জেলে পাঠাতে গিয়ে আমি পুলিশের জেরার মুখোমুখি হতে পারবো না, আমাকে ওরা নানান কথা শোনাবে, অসম্মানিত করবে। তখন কাকি এসে বলে, কেন অসম্মানিত করবে, আমি তো আছি। উর্মি বলে, হ্যাঁ আমরা সবাই থাকবো ওখানে, তোর কিসের এত ভয়?
তখনই দীপালি বলে, আমার মনে হয় সোনামা ঠিক কথাই বলছে, ওর ব্যথাটাও বোঝা উচিত। উর্মি তখন দীপালিকে চুপ করিয়ে দেয়। দীপা ওখান থেকে চলে যায়। সবাই সোনাকে বোঝাতে থাকে, কৃষ্ণ যেই কাজ করেছে ওকে এইভাবে ছেড়ে দেওয়া ঠিক হবে না, কৃষ্ণকে শাস্তি পেতেই হবে। তুমি এই যুগের মেয়ে, তুমি কেন পুলিশি জেরাকে ভয় পাচ্ছ? সবার কথা শুনে সোনা খানিকটা রাজি হয়। এদিকে সূর্য লক্ষ্য করে দীপালি সেখানে নেই। সূর্য বলে, কি হলো, দীপালি কোথায় গেল? উর্মি বলে, দীপালি কোথায় গেল? সবাই তখন দীপালিকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। রান্নাঘর, ছাদ, বাড়ির বাগান, কোথাও দীপালি নেই। উর্মির মনে এবার সন্দেহ জাগে। উর্মি মনে মনে ভাবে, তার মানে কি কুন্তলার কথাই ঠিক? এই দীপালি কি দীপার লোক? উর্মি দীপালিকে খুঁজতে থাকে। এদিকে সোনাও বারবার করে বলে, আমি যেতে চাই না। কুন্তলা এসে নারীর সম্মান নিয়ে কথা বলে আর সোনার মধ্যে একটা রাগ ক্ষোভ জাগিয়ে দেয়। সূর্য যদিও কুন্তলাকে দরজা দেখিয়ে দেয়, কিন্তু উর্মি সহ বাকি সবাই কুন্তলার পক্ষেই থাকে। এদিকে উর্মি যেহেতু দীপালিকে সন্দেহ করছে, তাই উর্মি অফিসে আসে। উর্মির মনে হয় অফিসে গেলেই আমি সঠিক তথ্য জানতে পারবো। এরপরে উর্মি অফিসে এসে অবিনাশকে দেখতে পায়। উর্মি মনে মনে বলে, অবিনাশ এখানে? অবিনাশ যদি এখানে হয় তবে তো দিদিও বিদেশে যায়নি, তার মানে অবিনাশ আর দিদি দুজনেই দেশে আছে। উর্মি পিছন থেকে অবিনাশকে দেখেছিল, তাই তো সে আবারও অবিনাশকে ফলো করে। অন্যদিকে দীপা অবিনাশকে কল করে জানায়, সূর্য ভীষণ রেগে গেছে, তাই যে করেই হোক আমাদের এইবার কৃষ্ণর পাশে থাকতে হবে, কৃষ্ণ যে নির্দোষ সেটা প্রমাণ করতে হবে। অবিনাশ দীপাকে জানায়, আমি এখন অফিস থেকে পালিয়ে যাচ্ছি, কারণ উর্মি অফিসে এসেছে আর ও আমাকে দেখে নিয়েছে। এরপর দেখানো হয় উর্মি অবিনাশের চেম্বারে আসে। পিছন থেকে অবিনাশকে দেখে উর্মি ডাক দেয়, কিন্তু এখানে অবিনাশ উল্টো চাল চালে। সে তার মতনই পোশাক পরিয়ে আরেকজনকে সেখানে দাঁড় করিয়ে রাখে। উর্মি এসে অফিসের আরেকজনকে অবিনাশের সাজ পোশাকে দেখে উর্মি ভাবে তারই বোধহয় চোখের দেখার ভুল হয়েছিল, সে অবিনাশকে নয় বরং এই লোকটিকে দেখেই অবিনাশ ভেবেছিল। উর্মি তার কাছে জানতে চায়, আচ্ছা দীপা সেনগুপ্ত কোথায়, আপনি কি বলতে পারবেন? লোকটি উর্মিকে জানায়, দীপা সেনগুপ্ত উনি তো বিদেশে আছেন। উর্মি বলে, ও আচ্ছা। এরপরে উর্মির মনে হয় সেই হয়তো ভুল বুঝেছে, দীপালির সাথে দীপার হয়তো কোনো কানেকশন নেই। এরপরে সবাই সোনাকে নিয়ে থানায় আসে। থানায় ডায়েরি লেখাতে আসে। সোনা পুলিশের সামনে সব তথ্য বলে, কিভাবে কৃষ্ণ তাকে অসম্মান করেছে সব। আর এদিকে অবিনাশ আড়ালে লুকিয়ে থেকে সেই সব কিছু শুনতে থাকে। অর্থাৎ সোনার আসার আগেই অবিনাশ থানায় চলে এসেছে, হয়তোবা দীপার কথাই পুলিশকে বোঝাতে এসেছে।
এদিকে দেখানো হয় দীপা মনে মনে বলে, সত্যিই যদি কৃষ্ণ দোষ করত আমি সোনার পাশে থাকতাম, কিন্তু আমার বিশ্বাস কৃষ্ণ কোনো অন্যায় করেনি, কৃষ্ণ কোনো অন্যায় করতে পারে না, তাই আমাকে কৃষ্ণর পাশেই থাকতে হবে, কৃষ্ণ যে নির্দোষ সেটা প্রমাণ করতে হবে। এদিকে দেখানো হয় কৃষ্ণ ঘরে মন খারাপ করে বসে আছে। তখনই কেউ এসে দরজা নক করে। কৃষ্ণ দরজা খুলতেই দেখে রূপা দাঁড়িয়ে আছে। কৃষ্ণ বলে, রাই তুমি এখানে? রূপা বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। কৃষ্ণ বলে, আমাদের যা কথা ছিল সব কিছু শেষ হয়ে গেছে রাই, তোমাকে বলার মতন আমার আর কোনো কথা নেই। এই বলে কৃষ্ণ দরজা লাগাতেই যাবে, তখনই সেখানে দীপা আসে। দীপা এসে দরজা খোলে। দীপা কৃষ্ণকে বলে, তোমার মা এসেছে তোমার সাথে কথা বলতে, তুমি আমার সাথেও কথা বলবে না? কৃষ্ণ আর কিচ্ছু বলতে পারে না, দীপাকে ঘরে আসতে বলে। দীপা ঘরে এসে কৃষ্ণকে বলে, তুমি আমাকে সত্যিটা বলো, আমি জানি আমি তোমাকে বিশ্বাস করছি, আমি জানি তুমি এমন কোনো কাজ করতে পারো না, এটা আমার বিশ্বাস, তবু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। কখনো কখনো তো নিজেকেও নির্দোষ প্রমাণ করতে হয় কৃষ্ণ। কৃষ্ণ বলে, আচ্ছা আপনি আমাকে এতটা বিশ্বাস কেন করছেন? দীপা বলে, আমি নিজের জীবন দিয়ে সবটা বুঝেছি সেই জন্য। এরপরে কৃষ্ণ বলে, মা সেদিন আমি ওখানে গিয়েছিলাম সোনার মেসেজ পেয়ে। এই বলে কৃষ্ণ দীপাকে সোনার সেই মেসেজ দেখায়। দীপা বেশ ভালোভাবেই বুঝতে পারে এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র আছে। অন্যদিকে রূপা কৃষ্ণকে বলে, আমাকে তুমি ক্ষমা করে দাও। কৃষ্ণ বলে, তুমি যা করেছো হয়তো ঠিকই করেছো, তুমি আর সবার মতন করেই ভেবেছো, আলাদা করে আমাকে বুঝতে চেষ্টা করোনি। ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়, আমি কিচ্ছু মনে করিনি। আসলে কৃষ্ণর মনে রূপার প্রতি আছে অনেক অভিমান। দীপা এবার তার সন্তান সম জামাইকে নির্দোষ প্রমাণ করবে। যদিও রুডি কোনো প্রমাণ রাখেনি, তবে হ্যাঁ, একটা ছোট্ট ভুল সে করেছে। রুডি যখন সোনার সাথে অসভ্যতামি করে বাগান থেকে ফিরছিল তখনই লাবণ্য দেখে ফেলে। লাবণ্য রুডি আর কৃষ্ণকেই পাশাপাশি যেতে দেখে, যেটা দেখে লাবণ্য সবকিছু বুঝে যায়। যদিও লাবণ্য পরিবারের সবাইকে সেটা বলতে চেয়েছে, কিন্তু কেউই তার কথা শোনেনি, উল্টো উর্মি তাকে ধমক দিয়েছে। দীপা যখন লাবণ্যর মুখে সবটা শুনবে, দীপার কাছে সবটা আরও ক্লিয়ার হয়ে যাবে, আর তখন দীপা নিশ্চয়ই কোনো প্রমাণও পেয়ে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।